আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কথা বলছি পর্তুগাল Life In Porto থেকে। এটা হলো পর্তুগালের ভিজালায়। এটা হলো একটা আপনার গ্রিন হাউস গার্ডেন। এখানে আপনার ক্যাপসিকাম করছে, এগুলো হলো ক্যাপসিকাম গাছ। দেখেন সি, এটা হলো ক্যাপসিকাম, অনেকগুলা ক্যাপসিকাম ধরছে একটা গাছে। দেখেন পুরো পেকে গেছে। এটা হলো গ্রিন, এটা গ্রিন ক্যাপসিকাম, এটা ইয়েলো, আরও অনেকগুলো ক্যাপসিকাম আছে, টমেটো আছে। ঠিক আছে, চলেন সামনে আগাই। এটা হলো গ্রিন হাউস, এটা হলো হাইব্রিড। এক একটা টমেটো এত বড়, দেখেন সি। এগুলো হলো ক্যাপসিকাম, ক্যাপসিকাম গাছ, এগুলো অনেক ধরছে। এই যে একটা ক্যাপসিকাম, ওগুলো হলো টমেটো। চলেন, এটা হলো শসা, দেখেন সি, ইয়েলো শসা, শসা গাছ দেখেন। মানে পুরোটা হলো আপনার গ্রিন হাউস, গ্রিন হাউসের মধ্যে করছে, অনেক রোদ। দেখেন কালো বেগুন গাছ। কথা বলছি পর্তুগাল থেকে। দেখেন টমেটো, এখানের সব শসা আপনার গ্রিন হয়, আবার ইয়েলো হয়। দেখেন সুন্দর করে একটা গার্ডেন করছে, গ্রিন হাউস। এখানে টমেটো পেকে রয়েছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গ্রিন হাউস গার্ডেন করছে। আর একটু সামনে আগাই চলেন। আপনার এটা হলো আপনার ব্লুবেরি গাছ, নতুন করে চাষ করছে এটাতে। দেখেন এগুলা পরে চারা দেওয়া হবে, অনেক সুন্দর করে করছে। দেখেন এগুলা সব টবের মধ্যে এত সুন্দর করে করছে গ্রিন হাউসটা। সি, এই সাইডে অন্য আরেকটা সবজি করছে গ্রিন হাউসের মধ্যে। এটা কি ফল, কেউ এটার নাম জানলে জানাবেন। এটাও অনেক পরিমাণে ধরছে। সি দেখেন এগুলো হলো ব্লুবেরি গাছ, নতুন করে চাষ করতেছে, চারা দিছে। দেখেন এটা হলো গ্রিন হাউস পুরোটা অনেক বড়। এটা এটা আমি যে সাইডে চাকরি করি এটা আমাদের বসের। দেখেন, বলছি পর্তুগাল বিজালা থেকে আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলে কমেন্ট করতে পারেন কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান। পর্তুগালের কোনো কিছু আপনারা জানতে চাইলে আমাকে কমেন্টস করে জানাবেন। ফুল ভিউটা দেখেন কত সুন্দর গ্রিন হাউসটা। সো এই ফলটা আমি চিনি না, এটা কি, আমি নো ফার্স্ট টাইম দেখলাম এটা। মামা এটা কি জানেন?
না, আমার তো পুরো আইডিয়া নেই, এটা তো রান্না করে।
হ্যাঁ, আপনারা তো এটা আইডিয়া নেই এটা কি, এটা আমরা বলতে পারবো না। এটা তো এগুলা কি আমাদেরকে রান্না টান্না করে খাওয়ায় নাকি? এটা আমাদের ম্যামের গ্রিন হাউস গার্ডেন। সি, এটা আরেকটা গাছ, এটা হলো শশার মতো হয়, দেখেন। সি, এটাকে কুচা বলে ওরা। সি, এগুলা অনেক বড় বড় লাউর মতো হয়, দেখেন এগুলা লাউর মতো হয় বড় বড় গাছের মধ্যে। দেখেন পুরা গার্ডেনটা এক এক সাইডে এক এক সবজি করছে। এটা হলো মরিচও লাগাইছে ওরা, দেখেন। এটা এই গাছটা কুমড়া গাছের মতো গ্রামে, দেখেন এগুলা। সি, পুরো গার্ডেনটা দেখেন কত বড়।
বেশি।
সামনে টমেটো গাছ, এটা হলো ধনিয়া পাতা, বুঝছেন, চিনতে পারছেন?
হুম। হুম, ছোট
ধনিয়া পাতা গাছ,
ইয়ে নাই।
ক্যাপসিকাম গাছ। এটা ম্যাডামের অনেক পছন্দের একটা ফুল গাছ, দেখেন। সি, এটা আমাদের ম্যামের খুব পছন্দের। এটা আমাদের হলো ম্যাডামের অফিস। সি, মানে টোটালি ওয়েদারটা অন্যরকম। এগুলো হলো আপনার গ্রিন হাউস গার্ডেন। এই গাছগুলোর অনেক দাম, এগুলো অনেক বড় হয়। সামনে আগাই চলেন। ভিউয়ার্স, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও দেখতে কমেন্ট বক্সে জানান। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, bye bye, tata, take care.